দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে ধরিবে বেহাল আছে কারহীন মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তো ফান ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃ মন্ত্রে শান্ত্রের আসাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম বলো ডুবিছে মানুষ সন্তান মরমার গিরি সঙ্কট যাত্রীরা গুরুগর যায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানে তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হল যেথা থাকাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মন চেগে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার